সুপ্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এখন বাজে ভোর সাড়ে চারটা আর বাইরে একদম ঘুটঘুটে অন্ধকার, তবুও উঠতেই হবে, কাজের তাড়া রয়েছে তার জন্যই। তো এই যে উঠে আমি বাইরে বেলকানিতে কি কাজ করব কিছুই বুঝে পাচ্ছিলাম না, একদম যেন রাত্রিবেলা এরকম লাগছিল। তো ভাবলাম যে আস্তে আস্তে একটুখানি বসলাম, প্রণাম করলাম, আর ততক্ষণে এই যে লাইট জ্বেলে আমি কাজ শুরু করে দিয়েছি। প্রথমে ঘরটা আগে ঝাড়ু দিয়ে নেব, কারণ সকালে আগে প্রথমেই আমার এটাই কাজ থাকে। যদিও আমি রাত্রের দিকে ঘর ঝাড়ু দিই, কিন্তু তবুও সকালের দিকে না একটুখানি পরিষ্কার না করলে কেমনই যেন লাগে। আর বেলকানিতে তো প্রচণ্ড নোংরা থাকে, যেহেতু সব সময় একটা ডাস্টের ব্যাপার রয়েছে। তারপরেই নিজে ব্রাশ করে নিচ্ছি। নিজে যতক্ষণ না আমি ব্রাশ করব না ততক্ষণ আমি কোনো কাজ করতে পারি না, এটা আবার আমার একটা নেগেটিভ পয়েন্ট বলতে পারো। তো তারপরই আমার চাই হচ্ছে চা। এই দুটো হলেই আমি একদম, যদি সারা রাত নাও ঘুমাই, এক ঘন্টা ঘুমাই, সকালে উঠে নিজে ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিই, তাহলে কিন্তু আমার আর কোনো ক্লান্তিবোধ থাকে না। তো এখন আর কি আমি লিকার চাই বানাবো আদা দিয়ে, আর এই যে গরম জলও খেয়ে নিয়েছি। তবে আজকে সবাইকেই একটু তাড়াতাড়ি উঠতে হবে, আজকে রয়েছে একটা বিশেষ দিন, মানে আজকে দোল উৎসবের দিন। তো ওইদিকে ওদেরকে একটু পরে ওঠাবো, আমি আগে কাজগুলো একটু সামলে নিই। তো তাই আর কি একদম শব্দ না করে করে কাজ করছি। ঘরটা তো ছোট, তাহলে একটুখানি ঠং ঠাং শব্দ হলেই পাছে ওরা উঠে যায়, আর ওরা উঠে গেলেই দেখবে কোনো কাজ হবে না। ঘরে যতক্ষণ ঘরের মানুষ ঘুমাবে ততক্ষণে যেভাবে কাজ হয়, ওরা উঠে গেলে ওদের পিছনেই একদম সময়টা চলে যায়। তো এই যে চা করে নিয়েছি, আর যতক্ষণে আমি চা করেছি দেখছি সৃজনের বাবা উঠেই পড়েছিল। তো তারপরে আরও অনেক কিছু এদিক ওদিক গোছগাছ করার পর সৃজনকে তুলেছিলাম। আর এই যে বিছানাটা একদম পরিষ্কার হয়ে গেছে, এখন যদি ওই ছটা মতো বাজে। তো এইদিকে আর কি আমি আগে একটুখানি আলতা পরে নেব। আজকে যাব আমরা একটু আশ্রমে, মানে আমরা যেখানে দীক্ষিত আর কি। আমাদের গুরুদেব অসীমানন্দ ব্রহ্মচারী, উনার আজকে জন্মদিন, আর সেই জন্মদিন উপলক্ষেই প্রতি বছর দোল উৎসবে আমরা একটা নরনারায়ণ সেবার আয়োজন করে থাকি আমাদের আশ্রম থেকে। আগে যদিও আমাদের আশ্রম কোলাঘাটে ছিল, কিন্তু বর্তমানে গুরুদেব আর নেই আমাদের মাঝে, তো তার জন্যই আমাদের বাঁকুড়াতেই আশ্রম রয়েছে।
আর এই দিনটা আমরা একটু অন্যরকমভাবেই কাটাই, আর পাঁচজনের মতো একদম আবিরে আমরা রাঙা হয়েও উঠি না, আর তার সাথে আমাদের ওই যে জল নিয়ে আবির নিয়ে যে খেলা সে ব্যাপারগুলোও থাকে না। একদম সকাল সকাল স্নান করে নেব আর গুরুদেবকে মাল্যদান করব, ওঙ্কারের পুজো করব, সাথে আমাদের যে ঠাকুরের সিংহাসন সেখানেও তো আবির দিতে হয়, তাই সেটাও করব। আর তারপর আমরা সবাই বেরিয়ে পড়ব। তোমাদের সাথে বাইরে গিয়ে আর সেখানের কোনো ভিডিওই শেয়ার করিনি, তবে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ঘরটা মুছে নিলাম, আলতা পরে ঘরটা মুছলাম, কেননা যদি আলতার ছিটে ফোঁটা পড়ে থাকে তাহলে আবার সারা বাড়ি ময় হয়ে যাবে। একদমই ছোট ঘর তো সব সময় পরিষ্কার রাখতে হয় আমাকেই। আর এই যে সৃজনের বাবা স্নান করবে, তার আগে গুরুদেবের ফটোটা আর কি মুছে নিচ্ছে। আর আমাদের বাড়িতে এরকম অনেক ফটো রয়েছে বাবামণির, তো এই ফটোটাই আর কি আমরা আমাদের সবসময় চোখের সামনে রাখি, এ ঘরে একটা আর ও ঘরে একটা। তবে আমাদের যখন ঘর হবে তখন আমাদের হয়তো সব জায়গাতেই আমাদের গুরুদেবের একটা করে ফটো থাকবে, কারণ আমাদের যা অভিযোগ, আমাদের যা কথা, মনের যত প্রশ্ন থাকে আমরা এসে এই বাবামণিকেই করি। উনি যে কি ছিলেন, ওনার যে কি মাহাত্ম্য ছিল সে কথা আর আমি তোমাদের সাথে বলে আমার চোখে জল আনবো না। যতবারই ওনার কথা মনে পড়ে ততবারই যেন চোখের কোনায় জল জমে যায়। এ ভালোবাসা কোথাও পাবো না, এ ভালোবাসা সত্যি কথাই মানে অফুরন্ত ভালোবাসা যাকে বলে। তো আমার এই যে ঠাকুরের জায়গাটা কি সুন্দরভাবে সাজিয়ে ও পুজোটা করে দিয়েছে আজকে, একদম মন ভরে ভক্তি ভরে পুজো করেছে। আমিও স্নান সেরে নিয়ে তারপর ঠাকুরের চরণে আবির দেব, সাথে সৃজনকেও এই অভ্যাসটা করিয়েছি জানো তো। তো তারপর আর কি শনিবারে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, একদম টোটালি মানে ফাঁকা ছিলাম বলতে পারো। আর রবিবার সকাল সকাল এই যে সবজি বাজার করে নিয়ে এসেছি। আর এখন যা গরম পড়েছে না, এখন মোটামুটি দশটা মতো বাজে, এখনই মনে হচ্ছে যেন একদম মাথার উপরে পুরো সূর্যমামা নাচ করছে, মানে এই রকম লাগছে জানো তো। অনেক বাজারপত্র করেছি, পুরো সবজি খেতে হবে। এই যে মানে এত শরীর ভারী হয়ে গেছে, সম্পূর্ণটাই আমি বুঝতে পারছি ননভেজের জন্য। মাছ, মাংস, ডিম এগুলো যত বেশি খাওয়া হবে শরীরের ততই সমস্যা। তো মাছ, মাংস, ডিম তো অবশ্যই খেতে হবে, সেগুলো কি খাবো না, কিন্তু তার সাথে সবজিটার পরিমাণটাও ব্যালেন্সে রাখতে হবে। আর জানো আজকে কুমড়ো ফুল পেয়েছি, আমার কুমড়ো ফুল খেতে খুব ভালো লাগে। আগে আমাদের কোয়ার্টারের সামনেটাই একদম বাগান ছিল, আমাদের তো প্রায় পাঁচ বছর কোয়ার্টারে আসা হয়ে গেল, তো সেখান থেকে আর কি আমরা কুমড়ো ফুল তুলে আনতাম। সেই সময়টাই একটা অন্য ছিল, এখন সব বদলে গেছে, চারিদিকে ঘর হয়ে গেছে, আরও বড় বড় কোয়ার্টার হয়ে গেছে। আর মানুষের মধ্যেও সত্যি কথা সেই যে আন্তরিকতা, ভালোবাসা, সেগুলো যেন কোথায় বিলীন হয়ে যাচ্ছে দিনের দিন।
আর এই যে তোমাদের সাথে ইউটিউবে আমি ছোট ছোট ভিডিও শেয়ার করি, আর আমার যে কয়েকটাই ভিউজ হোক না কেন, এতে আমি অনেক শান্তি পাই। তোমরা আমাকে দূর দূরান্ত থেকে এত ভালোবাসা দাও, এই ভালোবাসা সত্যি কথাই অন্য কোথাও পাবো না আর কি। তো এই যে এখানে কেটে নিয়েছি সমস্ত সবজি, লাউ শাকের একটা রেসিপি বানাবো আজকে, তোমাদের সাথে শেয়ার করব। সাথে লাল শাক, উচ্ছে আলু, পেঁপে, কাঁচকলা আলু সমস্তটাই কেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা রয়েছে, সাথে রয়েছে আম। এই রান্নার যদি একবার সমস্ত রেডি হয়ে যায়, রান্না করতে এক ঘন্টাও সময় লাগবে না। কারণ আমরা আমার যেহেতু আর কি তিনটে চুলোর গ্যাস রয়েছে। আর আজকে যেন জ্যান্ত ট্যাংরা মাছ পেয়েছি। আমার ট্যাংরা মাছ খেতে যে কী ভালো লাগে কি বলবো। তোমাদের দাদাভাইকে বলি যখন মাছ আনতে যাই, দেখবে যদি ট্যাংরা মাছ পাও, ও না অত মাছ চেনে না, তো বুঝতে পারে না যে কী মাছ রয়েছে কী নেই। তার জন্য ওকে আজকে চেনালাম যে এটা ট্যাংরা মাছ। আর সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির দিকে আর কি বরাবরই আমিও দেখেছি যতদিনই ছিলাম সেই হারে যে ওই ট্যাংরা মাছ, ভোলা মাছ, তারপর নোটে মাছ, এই ধরনের যে মাছগুলো, এগুলো কিন্তু ওদের অতটাও মানে চল ছিল না। ওই রুই, কাতলা, তারপর হচ্ছে মিরিক, আর আমাদের বাড়ির পুকুরে আর কি মাগুর হতো নাকি, আমি শুনেছি, যদিও কখনো আমি দেখিনি, তবে আমার হাজব্যান্ডের মুখেই আর কি শোনা। আর সাথে শোল মাছটা ওদের প্রচুর হতো, কিন্তু এই ধরনের এই যে বাইরের যে মাছগুলো, এগুলো কিন্তু অতটাও চল থাকেনি, তাই সেই অর্থে ও আর কি চেনেও না। যাই হোক, আমার সাথে যখন রয়েছে, আমি একটা এমনই মাছপ্রেমী মানুষ, আস্তে আস্তে সবই শিখিয়ে দেবো। আর এই যে কালকে একটু বাজার দিকে গেছিলাম, তো নার্সারিতে ঢুকেছিলাম। আমার যখন মন খুব খারাপ লাগে আমি তখন নার্সারিতে যাই জানো, এক দুটো গাছ কিনি আর আমার মনটা না একদম ভালো হয়ে যায়। সত্যি কথাই গাছের সাথে আমার কি সম্পর্ক আমি নিজেও জানি না, কিন্তু আমি বুঝতে পারি এ আজকের সম্পর্ক নয়, অনেক দিনের সম্পর্ক, অনেক যুগের সম্পর্ক। তো এই যে একটা জবা গাছ এনেছি, আর একটা আমি জানি না কি ফুলের গাছ, কি যে নামটা বললো আমি একদম ভুলে গেছি। তোমরা যদি মনে করতে পারো বা চেনে থাকো তাহলে আমাকে ওই গাছটির নামটা বলবে, হ্যাঁ। তো আমার মাটি মোটামুটি রেডি করা থাকে, ভার্মি কম্পোস্ট দিয়ে আর মাটি দিয়ে বালি দিয়ে আমি মোটামুটি একটা মাটি রেডি করে রাখি। আর এখন আর কি একটা ওই মিশ্র সার নিয়ে এসেছি, যার মধ্যে সমস্ত রকমের সার সাথে হাড়ের গুঁড়ো রয়েছে, তো সেটাকে দিয়ে আর কি লাগাবো। তো এই মুহূর্তে আমি সারটা দিলাম না, কারণ এখন বাইরে তো প্রচণ্ড রোদ, তো এই সময়ে আর কি গাছে কোনো খাবার দাবার দিলে জল দিতে হবে। তো এই রোদের টাইমে আমি জলটা দেবো না, জলটা দেবো হচ্ছে সন্ধ্যার দিক করে। তো এই যে এই গাছটা দেখো একদিনের মধ্যেই এত প্রচণ্ড রোদ না, তার জন্য কেমন পাতাগুলো হলুদ হয়ে গেছে। তো এই পাতাগুলোকে আমি ফেলে দেবো আর কি ছিঁড়ে, তারপর আস্তে আস্তে আবারও কিন্তু নতুন পাতা গজিয়ে যাবে। গাছ দুটো আমার লাগানো হয়ে গেছে। আর এখানে কয়েকটা প্লাস্টিকের কৌটো বারোটা ছিল, সেগুলোকে আর কি এখন জল বুলিয়ে আর কি আমি রেখে দিচ্ছি, কারণ এটার মধ্যে আবার বাসনগুলো নামাতে হবে, রান্নাঘরের মধ্যে রয়েছে, আর ওগুলো আর কি দিদিই ধোবে, তো তার জন্য এইভাবে করে আমি এখন রেখে দিচ্ছি। আর এই দু একটা যেগুলো একদমই নোংরা রয়েছে দেখছি, সেগুলোও নামিয়ে দিচ্ছি। দিদিকে যেটাই দেওয়া হোক না কেন হাসি মুখেই আর কি সব কাজটাই করে নিজের মতো করে, তো এটাই আর কি, এই জন্যই আমি দিদিকে রেখেছি বলতে পারো। আর আমি কয়েকটা এখন কাপড় জামা ধুয়ে ফেলবো আর কি। এগুলো আমরা ওই হোলি খেলেছিলাম, তো সেই সাদা জামা কাপড়গুলো সমস্তটাই হোলি লেগে আছে, এগুলোকে এখন ধুয়ে তারপর ছাদে দিয়ে আসতে হবে, কারণ শুনছি যে বৃষ্টি হবে নাকি খুব, আর বাঁকুড়াতে খুব বৃষ্টি হবে। আমার আবার ওই বৃষ্টির থেকেও ঝড়টাকে খুব ভয় লাগে জানো তো, আমি ওই ঝড়কে খুব ভয় পাই। সাথে এরপরে শুরু হলো ওই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, ওরে বাপরে বাপ, কী যে ভয়ানক, আমার খুব ভয় পাই। তো এই শীতকালই ভালো ছিল এখন মনে হয়। তবে এই ভোর ভোর ওঠা, কাজকর্মগুলো তাড়াতাড়ি গুছিয়ে যাওয়া, এরপরেও নিজেকে খানিকটা সময় দিতে পারা, এই ব্যাপারগুলো কিন্তু গ্রীষ্মকালেই থাকে।
তো এখনো পর্যন্ত রান্না বান্না কমপ্লিট হয়নি, পুরো বিধ্বস্ত অবস্থায় আছি। লাস্ট একটা মেনু রয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। অনেকগুলো হয়ে গেছে রান্না, আজকে অনেকগুলো পদে রান্না করব বলেইছিলাম তোমাদেরকে। তো চলো লাস্ট অ্যান্ড ফাইনাল রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি।
তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। মাঝখানটা স্কিপ হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন, আদা আর চিংড়ি মাছ ভেজে আমি ঠান্ডা করে নিয়েছি। আর এখানে লাউ শাকটা আমি নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন পুরো ব্যাপারটাকে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে আর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এটা কিন্তু ঠান্ডা করতে হবে তারপরে, নয়তো কিন্তু মিক্সিতে যে কোনো রকমের বিপদ ঘটতে পারে। তো এই বাটাবুটিগুলো করার ক্ষেত্রে এই সাবধানতা একদম অবলম্বন করতে হবে। আর গ্রীষ্মকাল মানে এরপর এই বাটা সেই বাটা খেতেই থাকবো। তো এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, তার উপরে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন, তারপরে এই বাটাটা আমি দিয়ে দিলাম। তবে ওই যে যখন আমি পেঁয়াজ রসুন আদাটা ভেজে ভেজেছিলাম আর কি, তখন কিন্তু চাইলে তোমরা কাঁচা লঙ্কাটাও অ্যাড করতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো হবে। আমি যেহেতু খুব একটা ঝাল বানাতে চাই না, যেহেতু ছেলে খুব ভালোবাসে এটা, তো তার জন্য একটু কম ঝালই বানালাম। তো ওটা দিলে কিন্তু আরও ভালো লাগবে, বেশ ঝাল ঝাল। এরপরে কিছুই না, জাস্ট নুন আর চিনি দিয়ে আর কি একটু নাড়াচাড়া করতে হবে, মানে একদম যেন কড়াই থেকে এইভাবে উঠে চলে আসবে। তখন এই যে রেডি হয়ে গেছে বাটা। এত ভালো হয়েছিল, ছেলে পুরো এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছে। আমি যে এতগুলো পদে রান্না করলাম, ও কিন্তু কোনো পদেরই আর কি তোয়াক্কা করেনি। তো এখানে দিয়ে দিয়েছি, সৃজনকে তো আগেই খেতে দিয়ে দিয়েছি, আর এটা আর কি ওর বাবাকে দিচ্ছি ভাত। তারপর উচ্ছে আলু ভাজা দিয়েছি, শাকটা লাল শাকটা রসুন দিয়ে ভাজা বানিয়েছিলাম, তবে লাল শাকটাও চিংড়ি দিয়ে ভাজা আর কি ভালোই লাগে। এই চিংড়ি একটা এমন জিনিস, এ যাতেই দেবে তারই টেস্ট বাড়িয়ে দেবে জানো তো। তারপরে যে দিয়ে দিলাম লাউ পাতার সাথে চিংড়ি যে বাটাটা সেটা, আর কুমড়োর বড়াগুলো ওর বাবাই ভেজেছে, কখন ভেজেছে আমি জানি না, আমি স্নানে গেছিলাম, ওটা মেখে মুখে দিয়ে ও কিন্তু ভেজে দিয়েছে। আর এই যে ট্যাংরা মাছের ঝোল, এটা হচ্ছে সব থেকে হেলদি খাবার জানো তো, মানে এর মধ্যে একদমই তেল নেই, তোমরা কালার দেখেই বুঝতে পারছো, কিন্তু সেই টেস্টি আর কি। আর সাথে আমের চাটনি তো ছিলই। তো ব্যাস দুপুরের লাঞ্চ তো হয়ে গেছে, আর তোমাদের সাথে একেবারে রাত্রেবেলায় দেখা হচ্ছে। জানো তো অনেক শখ করে না পাউরুটি কিনেছিলাম, মানে পাওভাজির পাউরুটি, কি না পাওভাজি বানাবো, কিন্তু এটা ওটা করতে করতে দেখি আজকেই না পাওভাজির পাউরুটিটার লাস্ট ডেট। তো কি করব সেটাকে আর কি ব্যবস্থা করতে হবে। তো এখন আমি আর কি তাওয়ার মধ্যে একটুখানি বাটার ব্রাশ করে নিয়ে তারপর পাউরুটিটাকে এপিট ওপিট বেশ সেঁকে নিচ্ছি নর্মালি। এটা দিয়ে আর কিছুই বানাবো না, একটু চিলি চিকেন বানিয়েছিলাম, তো সেই চিলি চিকেনটা দিয়েই পাউরুটিটা আজকে খাওয়া হবে। তবে পাউরুটিটা খেতে কিন্তু সেই। খুব শিগগিরই তোমাদের সাথে পুরো পাওভাজির রেসিপি শেয়ার করব, বলতে পারো এক সপ্তাহের মধ্যেই করব ভেবেছি। তবে ছেলের এক্সাম চলবে তো, এক্সামটা শেষ হয়ে যাক, তারপর আর কি আস্তে ধীরে সমস্তটাই করব। মানে ছেলের এক্সাম মানে বুঝতেই পারো মায়েদের যে কতটা চাপ, মানে সেটা আর বলে বোঝানো নয়। সব থেকে বেশি প্রেশারটা থাকে যেন শরীরটা ঠিক থাকে, আমি এটাই সবসময় চেষ্টা করি, কারণ পরীক্ষার আগে আর আলাদাভাবে প্রিপেয়ার করার কিচ্ছু থাকে না, আগের থেকেই প্রিপারেশন সমস্ত রেডি থাকে, শুধু জাস্ট একবার করে বসে একটু ঝালিয়ে নেওয়া। কারণ আমি চেষ্টা করি যে আগের থেকে সমস্তটা ওকে কভার আপ করিয়ে রাখার, যেন পরীক্ষার সময় ওর কোনোভাবে প্রেশার ক্রিয়েট না হয়। এই প্রেশারের জন্য অনেক সময় বাচ্চার কিন্তু শরীরে অনেক সমস্যা তৈরি হয়ে যায়। তো এইটার দিকে আমি সবসময়ই চেষ্টা করি। আমরা যেহেতু ডেলি ব্লগার, তো আমাদের ব্লগ অবশ্যই শেয়ার করাটা একটা আমাদের রেসপন্সিবিলিটিস। আর আমি চেষ্টা করি আমার ব্লগের মধ্যে যে কোনো একটা ইউনিক রান্না তোমাদের সাথে শেয়ার করার, যাতে তোমাদের ভালো লাগে আরও ব্লগগুলো। আর দেখবে রান্না দেখতে কম বেশি আমরা সবাই পছন্দ করি, তাই না? তাই গ্রীষ্মকালে বিভিন্ন রকম রেসিপি থাকবে, ডেজার্ট থাকবে, বিভিন্ন রকমের আইসক্রিম, এই ধরনের রেসিপিগুলো তো রাখার চেষ্টা অবশ্যই করব। তো এই যে ছেলেকে আর ওর বাবাকে আর কি খাবার দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে পারো। আর অবশ্যই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমার অনেক সাবস্ক্রাইবার আছে, আমার ওপর অনেক রাগ করে যে আমি ডেলি ভিডিও দিচ্ছি না, এর জন্য রাগ হচ্ছে। প্লিজ রাগ করো না, কারণ একটা মানে স্বাভাবিক জীবনের মধ্যে দেখো সুবিধা অসুবিধা তো আসবেই, তাই না? তো যখন আমি ভিডিও দিই না, জানবে সত্যি আমি ভীষণ অসুবিধার মধ্যে রয়েছি, তাই ভিডিও দিতে পারছি না। তার মানে এই নয় যে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি না, আমারও ফাঁকা লাগে, কারণ তোমাদের সাথে একটা কানেকশানে থাকি, যেন মনে হয় একটা পরিবারের মধ্যেই আমরা রয়েছি, তাই না? তো সেই ক্ষেত্রে তোমাদেরকে বলবো যে প্লিজ যদি এক দুদিন ভিডিও না দেওয়া হয় রাগ করো না, তবে প্রতিদিনই ভিডিও সোম থেকে শনি অবশ্যই ঠিক সন্ধ্যে ছটার সময় আমার চ্যানেলে আসবে। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ভালো লাগলে লাইক করো। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওটা বানানোর জন্য অনেকটা মোটিভেট করে। আর রাত্রে খাওয়া দাওয়ার পরে এই যে আমার লাস্ট কাজ, এটা না করলে যেন শান্তিই পাই না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবারও পরবর্তী কোনো ভিডিওতে।